রিস্ক ওরকম না হিসাব করতে গেলে আবার বিপদ আপদ তো আপনার আল্লাহর তরফ থেকেই হয়। অনেক সময় দেখা যায় আমার চব্বিশ বছর বয়সে এখনো কোনো বিপদ হয় না আল্লাহর মধ্যে। এটা হচ্ছে আপনার ওই যে চোখের ইটা সেফটি করে, চোখে ওই যে আপনার জ্যোতি কমে যাবো দেখা যায় বয়স হলে এই আর কি। ওয়েল্ডিং এর শর্ট লাগে বলতে ওই যে আপনার ওটাই, যখন বাড়ি ইয়ে চোখে বাড়ি খায় তখন দেখা যায় ওই আপনার জিনিসটা ওই আলোক রশ্মিটা বাড়ি খেলে চোখের ইটা ওই ব্যথাটা জমে থাকে, রাত্রে দেখা যায় অনেক প্রচুর ব্যথা করে। তখন আমাদের লাগে না, খুব কম লাগে, আমরা তো কাজের অভিজ্ঞতা হয়ে গেছে। আর যারা নতুন তাদের একটু সমস্যা হয় মাঝে মাঝে, দেখা যায় ওই যে মলম আছে একটা বা ব্যথা টেপে খেলে পরের দিন সকালে দেখা যায় আস্তে আস্তে ঠিক আছে। ব্যথা করে বলতে ওই যে ইয়ের মতো মনে যে বাজে আর কি চোখে, এরকম তো চোখের সমস্যা তো বুঝিনি, ওটা লাগলে রাতে ঘুমটা কষ্ট হয়। আসলে বাইরে যাওয়ার জন্যই শিখছিলাম, কিন্তু বাইরে ওভাবে লাইনকে ভালো হয় নাই, পরে এভাবেই ঢাকা শহরে কাজ কাম করে চলতেছে। প্রথমে বেতন ছিল না, প্রথমে ওই দেখা যায় আপনার পকেট খাওয়া দাওয়া খরচ দেওয়া চলা লাগছে, পরে আবার চার পাঁচ মাস করার পরে দেখা যায় খাওয়ার টাকা দিছে, পরে আস্তে আস্তে এক বছর গেছে, পরে বেতন বেতন পাইছি, নিজে নিজেই চলতে পারছি, পরে ফ্যামিলি চালাইতে পারছি এইভাবে। এখন মিস্ত্রিদের বেতন সর্বোচ্চ কত বিশ থেকে পঁচিশ হাজার, আর হাজিরা কাম করলে দেখা যাইতেছে একটু বেশি হয়তো এই তিরিশ হাজার এরকম সর্বোচ্চ।